পার্বত্য জেলার সবুজ প্রকৃতি সৌন্দর্যের অন্যতম আধার। যেদিকে তাকানো যায় সবুজের সমারোহ। এই পাহাড়ে আদি যুগ থেকে জুম চাষের মাধ্যমে জীবিকা নির্বাহ করে আসছে এখানকার আদি অধিবাসীরা। ফাল্গুন চৈত্র মাসে শুকনো মৌসুমে পাহাড়ের জঙ্গল পরিষ্কারের জন্য আগুন লাগিয়ে দেয় কৃষকরা। সে আগুনে জঙ্গল পুড়ে পরিষ্কার হয়ে যায়। পাহাড়ে এই ধরনের আগুন দিয়ে চাষবাস নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে। আগুন লাগানোর পর একসময় এমনভাবে পুরো পাহাড় ন্যাড়া হয়ে যায়। এরপর শুরু হয় জমি প্রস্তুতির পর্ব।
এক মাস পরে আর সার দিবে, এক মাস পরে সার দিতে হবে।
জমি প্রস্তুতির পর গ্রীষ্মের শেষে বর্ষার শুরুতে তৈরিকৃত জমিতে বীজ বপন শুরু হয়। পাহাড়ের পাদদেশে অনেকটা ঝুঁকি নিয়ে তারা কাজ করে থাকে। একটি ছোট ঝুড়ি কোমরে বেঁধে সেখানে বীজ রাখে জুমিয়ারা। দা দিয়ে ছোট একটি গর্ত করে জমিতে একসাথে ধান, ভুট্টা, আদা, হলুদ, মরিচ, লাউ, কুমড়া, তিল, তিসি, মারফা, যব সহ আরো বিভিন্ন ধরনের শাকসবজির বীজ বপন করে।
ঝুড়ি থেকে বীজ নিয়ে জমিতে কর্তনকৃত ছোট গর্তে বীজ ফেলে দেয়। পাহাড়িদের জুম চাষে শুধু পুরুষরাই নয়, নারীরাও সমানভাবে কাজ করে। পাহাড়ি সমাজে নারী পুরুষের ভেদাভেদ কম। জুম চাষের প্রতিটি পর্বে নারী পুরুষের সমান অংশগ্রহণ দেখা যায়। ভোরে সূর্যোদয়ের পরপরে সকালের খাবার সেরে জুমের উদ্দেশ্যে রওনা দেয় জুমিয়ারা। জুমে যারা কাজ করেন তাদেরকে জুমিয়া বলা হয়। রোদের তেজ তীব্র না হওয়া পর্যন্ত চলে তাদের একটানা কাজ। সকাল দশটা থেকে এগারোটার দিকে রোদের তীব্রতা বেড়ে গেলে কাজ শেষ করে আবার বাড়ি ফিরে যায় জুমিয়ারা। এরপর দুপুরের খাবার রান্না করে খেয়ে দুপুরের পর আবারও জুমের উদ্দেশ্যে রওনা দেয়। রোদের তীব্রতা আবারও কমে আসলে শুরু হয় কাজ। শেষ বিকালে কাজ শেষ করে বাড়ি ফিরে জুমিয়ারা। পাহাড়ের খাদে অনেকটা ঝুঁকি নিয়ে তারা কাজ করে যায়। সেখানে নারী কিংবা পুরুষ কোনো ভেদাভেদ নেই, পরিবারের জন্য সকলেই একত্র হয়ে কাজ করে। এটি জুমঘর। জুমে কাজ করার সময় ক্লান্তি চলে আসলে কিছুক্ষণ বিশ্রামের জন্য এই ঘরটি ব্যবহৃত হয়। সাধারণত অনেক দুর্গম এলাকায় পাহাড়িরা জুম চাষ করে থাকে। তখন এই জুমঘরে হয়ে ওঠে তাদের সাময়িক সময়ের আবাসস্থল। সারাদিন কাজ শেষে এখানে রান্নাবান্না করে খেয়ে দেয়ে ঘরটিতেই ঘুমিয়ে পড়ে। পাহাড়ি সমাজে জুমঘরের গুরুত্ব প্রচুর। জুম চাষ মূলত একটি প্রাচীন ঐতিহ্যগত চাষ পদ্ধতি। এই পদ্ধতিতে যখন কয়েক বছর ফসল দানের পর ফলনের হার হ্রাস পায়, তখন সেই জমিটিতে তখনকার মতো ফেলে রেখে অন্য একটি জমিতে চাষ করা হয়। ক্রমশ উন্নত কৃষি প্রযুক্তির বিকাশ, সারের ব্যবহার ও জমি সংকটের কারণে স্থানান্তরিত কৃষিকর্ম উঠে যায়। তবে কোথাও কোথাও আদিবাসীদের মধ্যে এই ধরনের প্রথা এখনো চালু আছে।
পার্বত্য চট্টগ্রাম জুম চাষের ইতিহাস পর্যালোচনায় দেখা যায়, আঠারোশো আঠারো সালের আগে এই অঞ্চলে জুম চাষই ছিল একমাত্র কৃষি ব্যবস্থা। পরে চট্টগ্রামে বাঙালিদের সঙ্গে সম্ভ্রান্ত উপজাতীয় পরিবার, বিশেষ করে রাজা ও দেওয়ানদের ঘনিষ্ঠ যোগাযোগ তৈরি হলে পাহাড়িদেরও নাঙ্গল চাষের প্রতি আগ্রহ দেখা যায়। বলা হয়, চাকমা রাজা ধরমবক্স খাঁ চট্টগ্রাম থেকে কয়েকটি বাঙালি মুসলমান পরিবারকে নিয়ে এসে রাঙামাটির কর্ণফুলী নদীর উপত্যকায় নাঙ্গল চাষ পদ্ধতি চালুর সূচনা করেন। পার্বত্য চট্টগ্রামের প্রথম deputy commissioner captain Tom Herbert Lewin তার এক প্রতিবেদনে লিখেছেন, আঠারোশো সাতষট্টি সালেও তিনি কোনো পাহাড়িকে লাঙ্গল দিয়ে চাষ করতে দেখেননি। তবে কিছু ধনী উপজাতি বাঙালি শ্রমিকের মাধ্যমে নিজেদের জমিতে নাঙ্গল চাষ করাতেন। বর্ষায় রোপণকৃত বীজ ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। ভাদ্র মাসে জুমের পাহাড় হেসে ওঠে সোনালি ধানের আভায়, পাশাপাশি অন্যান্য ফসলও বড় হয়ে ওঠে। এবার সেই ফসল দল বেঁধে কাটার পালা। দলগতভাবে এভাবে জুমের ধান কাটার পাশাপাশি অন্যান্য ফসলও সংগ্রহ করে জুমিয়ারা। একসময় পার্বত্য চট্টগ্রামে জুম চাষই ছিল একমাত্র কৃষি ব্যবস্থা। সে সময় লোক সংখ্যা কম থাকায় জুমের আবর্তনকাল ছিল দীর্ঘ, ফলে ফলনও হতো অত্যধিক। এক মৌসুমের ফসলে দেড় দুই বছরের খোরাকি হয়ে যেত জুমিয়া পরিবারের। এই জুম চাষ হয়েছিল এখানকার ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবন জীবিকার অন্যতম ক্ষেত্র এবং বৃহৎ জনগোষ্ঠীর ফুড ব্যাংক বা খাদ্য ভাণ্ডার। আগে জুমে মুম্বই, কপরক, গ্যালং, রেঙ্গুই, গুরুচিনেল, পাট্রিকি, রাঙাগালন, সোনালি চিকন সহ বিভিন্ন প্রকারের আঠালো বিন্নি ধানের চাষ হতো। এখন জুম ভূমি ও ফলন কমে যাওয়ায় এগুলোর চাষ হয় না বললেই চলে।